আজকে বন্ধুদের জন্য প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত একটি মামলা নিয়ে আলোচনা করব। কয়েকদিন আগে 16,500 শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। 16,500 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। কেন, কি ব্যাপার? তো স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের এর যে খারিজ করে দেওয়ার ফলে রাজ্য সরকার বিশালভাবে স্বস্তি পেয়েছে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা যেহেতু সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল মামলাটি, এবং 16,500 শিক্ষক শিক্ষিকার একটি প্যানেলকে কেন্দ্র করে কিছু ব্যক্তি সুপ্রিম কোর্টে তারা মামলা করে, কিন্তু সেই মামলাটি সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। 2020 সালে 16,500 জন শিক্ষক নিয়োগের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপর 2020 সালের 23শে ডিসেম্বর 16,500 শূন্য পদের জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। মূলত যারা টেট উত্তীর্ণ এবং যাদের প্রশিক্ষণ রয়েছে তারাই আবেদন করতে পারবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। তো এরপর কি হয়, এই বিষয়টিকেই কেন্দ্র করে পরবর্তীকালে কিছু ব্যক্তি তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে সেই মামলাটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটি ওঠে এবং এই মামলাটির প্রধান পিটিশনার ছিলেন অচিন্ত ধারা। অচিন্ত ধারা ছিলেন এই মামলাটির প্রধান পিটিশনার। এই মামলাটি মানে এই 16,500 শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্যানেলকে কেন্দ্র করে যে মামলা হয় সুপ্রিম কোর্টে, একাধিক অভিযোগ ওঠে। এই মামলাটি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত খারিজ করে দিল। মামলাটির প্রধান পিটিশনার ছিলেন অচিন্ত ধারা। বেশ কিছু বঞ্চিত চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। প্রধান বিচারপতির এজলাসে মামলাটি ওঠে, কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করে দিয়েছে। মামলাটির বিষয়ে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে যে 16,500 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্যানেলটির মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। 16,500 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্যানেলটির মেয়াদ অনেক আগেই যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাই এই বিষয়ে কোনো অর্ডার দেওয়া আর ঠিক হবে না। তাই এই মামলাটি ডিসমিস করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই বড় স্বস্তি পেয়েছে রাজ্য, বড় স্বস্তি পেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কারণ একের পর এক মামলা চলছে হাইকোর্টের, সুপ্রিম কোর্টের, তা নিয়ে রাজ্য সরকার চিন্তিত, তারপরে প্রাথমিক শিক্ষা পর্ষদ চিন্তিত। তার মধ্যে একটি স্বস্তির খবর। কি বলবেন বন্ধুরা, সুপ্রিম কোর্ট এই মামলাটি ডিসমিস করে দিল, এটা কি রাজ্য সরকারের জন্য স্বস্তির খবর, প্রাথমিক শিক্ষা পর্ষদের জন্য স্বস্তির খবর? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।